আসসালাম আলাইকুম সলিম উদ্দিস আসা ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম ও বাহে সলিমুদ্দিস আসা মুই সালাম দিনু একবার তোমরা সালাম ফিরাইলেন দুইবার দুই বের ব্যাপারটা কি বাহে মনটা কি খুশি খুশি আনন্দ তো তোমার মুখেন গুনগুলি হয়ে গেছে কিসের আনন্দ সালাম দুই বের ফিরাইছ ধান্দাতে ফিরেইছ তা আনন্দ কি আচ্ছা সলিম আসা শূন্য তোমরা বলে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা ফিরিজ কিনছেন কথা কি সত্যি তে কুড়বেনই দিবেন না হ্যাঁ গরু করবে নি দিবেন না ফ্রিজ নাকবেন নয় ফ্রিজ ওই জন্য কিনছুন হ্যাঁ এক লাখ বিশ হাজারে নাগুক আর দুই লাখে লাগুক আচ্ছা সলিমুদ্দি চাচা শুনছেন তোমরা বলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে একটা গাই গরু কিনছেন ওলা নেলা গরু কিনছেন সেই গরুর গোস্ত ফ্রিজ হওয়ার জন্য ফ্রিজ কিনছেন এক লাখ বিশ টাকা দিয়ে আচ্ছা বাহে সলিমুদ্দি চাচা তোমরা আল্লাহ খুশি করার জন্য কুরবানি দিবেন না ফ্রিজত গোস্ত থুইয়ে

কুরবানির গোস্ত তো গরিব দুঃখীর হক আছে তোমরা হক মারি দিয়ে ফিরিজত ঢুকাইবেন সারা বছরে খাইবেন এটা কেমন কুরবানি দিলেন মানুষ দেখা এলে ডাইরেক্ট মানুষ দেখা আত্মীয় স্বজনের কাছে ভাব নিলেন গ্রামবাসীর কাছে ভাব নিলেন যে দিছে ভাব দেখবার ফিরিজ গোস্ত ধন এ গরিব মানুষ কাইন খাওয়াইয়া রে এ দেশ গরিব মানুষ আসে রে সবগুলাই ধনী এলা গরিব মানুষ নাই গরিব মানুষ নাই এখন ফকিরও কুরবানি দেয় একটা ছাগল কুরবানি দেয় ছাগল না পাইলেও একটা হাঁস কুরবানি দেয় হে ওগুলা কথা মুখ কোষ নেয় দেশ গরিব নাই যাই যাই করবেন দেয় তাই তাই ওই ফ্রিজ ওতে মাংস পলিটিক্স করেন না বাহে পলিটিক্স করেন না তোমার পলিটিক্স ভালোই বুঝি বড় বেডার বিয়েও নাকি দিবেন এই ঈদ মানে ওই কুরবানির গোস্ত দিয়ে এর বিয়েটাও বিদায় করে দিবেন টেকনিক জানেন বাহে তোমার মাথাত মাল আছে ছলি সলিমুদ্দি চাচা বুঝছেন বাহে তোমার মাথাত কিরকিরে মাল আছে আর কিরকিরে বুদ্ধি এত বুদ্ধি শয়তানেরও মাথাত থাকে না বুঝছেন ওরে শালি মন্দির ভেডারে মোর কুরবানির গরুর গোস্ত দিয়ে মই বেড়ার বিয়া দেব না বেড়ির বিয়া দেব না ফ্রিজ এ এটা নিয়ে তুই মোক ঘাড়াত কি শুরু করছিস কে রে তোর টাকা দিয়ে ফ্রিজের ফ্রিজ কিনছ তোর টাকা দিয়ে কুরবানি দিবেন এ মোর বেড়ার বিয়া দেব তোর টাকা দিয়ে নাকি আরে বাহে চলি বুদ্ধি চাচা তোমার টেকা দিয়ে তোমরা যেটা আস সেটা করেন মুও একটা বুদ্ধি দেন বাহে দারুণ বুদ্ধি চমৎকার বুদ্ধি ওয়াও বুদ্ধি ফ্যান্টাস্টিক বুদ্ধি বুদ্ধিটা হইল কি দেখ জানেন এই কুরবানির গোস্ত দিয়ে তোমার ফতে এডাও করি ফেলান চল্লিশেটা হয়ে যায় মরার আগত তোমার কামটা ক্লিয়ার হয়ে গেল তোমরা মরার পর বেড়ারা তোমার ফতে করে চল্লিশে করে না না করে তার গ্যারান্টি আছে এই কুরবানির গোস্ত দিয়ে ফতে এডাও করি ফেলান